Hi all, যে দুটো গল্প আজকে আমি বলবো, একটা গল্প আমি শুনেছিলাম আমার পিসির কাছ থেকে। আমার পিসি ছিলেন হচ্ছে ইস্টার্ন রেলওয়ের লাইব্রেরিয়ান, তাই ম্যাক্সিমাম ওনার লাইব্রেরিতেই আসতো যারা রেলে চাকরি করতেন তারা। তো ওই রকমই একজন রিটায়ার্ড রেল ড্রাইভারের কাছ থেকে আমার পিসি এই গল্পটা শুনেছিল আমাকে। আমি সেই গল্পটাই আপনাদের বলছি। আমি ঠিক এক্স্যাক্টলি যেভাবে পিসি শেয়ার করেছেন আমি সেইভাবেই আপনাদের বলছি গল্পটা। সেটা হচ্ছে যে ওই ভদ্রলোক একদিন রেল ড্রাইভার ছিলেন, উনি হাওড়ার মেন লাইন দিয়ে আসছিলেন। এসে দুটো অতি খুবই পরিচিত দুটো ফেমাস দুটো স্টেশন, কিন্তু আমি তাদের নাম বলবো না, কারণ বুঝতেই পাচ্ছেন সেই স্টেশনগুলো আজও আছে, প্রতিদিন সেখান থেকে রেল পাস করছে, দূর দূরান্তে রেল যাচ্ছে। কাজে আমার এটা বলাটা উচিত হবে না, কারণ এসব ব্যাপার প্রচণ্ড কন্ট্রাডিকশন, সেজন্য আমার বলাটা এত উচিত হবে না, সেজন্য আমি বলছি না। কিন্তু আপনারা জেনে রাখুন, অত্যন্ত ফেমাস দুটো রেল স্টেশন, দুটো স্টেশনের মাঝে উনি রেলটা নিয়ে পাস করছেন। মোটামুটি উনি এবার স্পিড তুলে দিয়েছেন। তো দুটো স্টেশনের একদম মাঝে উনি হঠাৎ করে এই ভদ্রলোক দেখতে পাচ্ছেন একটা ভদ্র বাড়ির, বেশ ভদ্র বাড়ির একটা ছেলে একটা মেয়ে। দেখলেই বোঝা যায় যে এই ভদ্র বাড়ির ছেলে মেয়ে। তারা হাত ধরাধরি করে এসে একদম মানে ওই ভদ্রলোকের রেলের সামনে এসে দাঁড়িয়েছেন। মানে উনি মোটামুটি দেখতে পাচ্ছেন, খুব দূরে না হলেও ওনার চোখের কিন্তু গোচরে আছে ব্যাপারটা যে ওরা দাঁড়িয়ে আছে হাত ধরাধরি করে, এবং বোঝাই যাচ্ছে ওরা সুইসাইড করতে এসছে। তো ভদ্রলোক আমার পিসিকে বলছে যে ম্যাডাম, আমার না আর কিছু করার ছিল না, আমি যদি ওদের বাঁচাতে যেতাম তাহলে হাজার হাজার লোকের প্রাণ চলে যেত, সেজন্য আমার কিচ্ছু করার ছিল না, আমি তখন স্পিড তুলে দিয়েছি, আমি বাঁচাতে পারলাম না ওদের, আমি ওদের ওপর দিয়ে রেলটাকে নিয়ে বেরিয়ে চলে গেলাম। কিন্তু মনের মধ্যে খচখচ হলো যে আজকে আমি কারো জেনে শুনে খুন করলাম, আমি ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নিলাম যে ঈশ্বর আমার কিছু করার ছিল না, একটু তুমিও বুঝতে পারো যে দুজনকে বাঁচাতে গিয়ে আমার হয়তো 2000 জনের প্রাণ চলে যেত, সেজন্য আমি কিছু করতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিও। কিন্তু মনের মধ্যে প্রচন্ড গিলটি কনসাস ওনারও কাজ করছে, কারণ যতই যাই হোক উনি বলছেন যে ওদের দেখে যা মনে হলো ওদেরই বয়সে আমারও ঘরে দুটো মেয়ে আছে, আমিও কারোর বাবা, না জানি কারা সন্তান হারালো এভাবে, কারা সন্তান হারা হলো, কার কোল খালি হলো।
উনি সঙ্গে সঙ্গে এসে পরে মানে স্টেশনে যখন ঢুকে গেছে আর কি, সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুমকে জানিয়ে দিয়েছে যে এইরকম এরকম হয়েছে, এই এই ব্যাপার হয়েছে। কন্ট্রোল রুম থেকে বলেছে ওকে ফাইন, ঠিক আছে আমরা দেখছি। তো উনি তারপরে তো উনি ট্রেন নিয়ে হাওড়া স্টেশনে ইন করে গেছেন। কিছুক্ষণ পরে ওনার কাছে ফোন এসছে যে আচ্ছা আপনি এক্স্যাক্টলি কোন জায়গাটায় দেখেছিলেন? উনি বলছেন আমি এক্স্যাক্টলি ওই জায়গাটা দেখেছিলাম। বলছে স্যার এখানে কিন্তু আমরা কোনো ডেড বডি পাইনি। বলছে কি আশ্চর্য কথা, উনি কিন্তু টিপিক্যাল যা যা দেখেছিলেন তার ডেসক্রিপশন দিলেন। ছেলেটা একটা জিন্স পরেছিল, ওপরে একটা পোলো টি শার্ট, মেয়েটা একটা সালোয়ার কামিজ পরেছিল, সালোয়ার কামিজের কালার ছিল, মানে এক্স্যাক্টলি উনি কিন্তু ভিভিডলি ওনার মানে ওখানে জানিয়ে যাচ্ছে যে আমি এই রকম দেখেছি। কিন্তু ওরা তন্ন তন্ন করে খোঁজা সত্ত্বেও সেদিন কিন্তু কারোর ডেড বডি ওই জায়গায় পায়নি এবং ধরে নেওয়া হয়েছে উনি চোখের ভুল দেখেছেন। তো যাই হোক, আর কিছু তো করার নেই, চোখের হয়তো তাহলে ভুলই দেখেছেন। উনি বলছেন আমি মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছি যেন আমি চোখের ভুলই সেদিন দেখি, যেন আমার হাত দিয়ে কারোর কোনো বাবা মার কোল যেন খালি না হয়, তাই যেন হয়। এই ঘটনা ঘটার দিন 15-20-র মাথায় ওনারও এক কালিগ সেম জিনিস সেম জিনিস সেম টাইমে এক জায়গায় দেখেছে এবং উনিও গিয়ে কন্ট্রোল রুমকে সঙ্গে সঙ্গে জানিয়েছিলেন একই ব্যাপার হয়েছে। কন্ট্রোল রুম কিন্তু সেদিন কোনো ডেড বডি খুঁজে পায়নি। তো তখন ব্যাপারটা, এবং একজন ভুল দেখতে পারে, দুজনে মিলে একই ভুল দেখবে এরকম, কিন্তু তখন জানালেও কন্ট্রোল রুম মোটামুটি ওইখানে একটা রেলের অফিসে একটা হুইসপারিং স্টার্ট হয়ে গেছিল যে ভূত দেখা যাচ্ছে, ভূত দেখা যায়। এবং হ্যাঁ, পরে রেলের হিস্ট্রি ঘেটে কেউ বার করেছিল বহু বছর আগে একবার ওখানে এইরকম জোড়া লাশ পাওয়া গেছিল এবং ট্রেনের তলায় তারা সুইসাইড করেছে। যা বয়স, যা চেহারার বর্ণনা দিচ্ছে, তাতে ওই দুজন ড্রাইভার যা দেখেছেন তাই মিলে যাচ্ছে হুবহু। তখন ওরা বুঝলেন যে হ্যাঁ, এটা কোনো মানুষ ছিল না, অশরীরী ছিল। যা হয় অতৃপ্ত আত্মা, হয়তো কোনো প্রেম ঘটিত সমস্যার জন্য নিজেদেরকে সারা জীবনের মতন নিজেদের জীবন শেষ করতে ওরা একটু ওদের হাত কাঁপেনি। এতটাই হয়তো ভালোবাসতো, এতটাই হয়তো দুজন দুজনের কাছে কমিট ছিল, তাই হয়তো অবশ্যই কোনো প্রেম ঘটিত ব্যাপার, নয়তো দুজনে মিলে কেন রেলের তলায় গলা দেবে, নিশ্চয়ই কোনো প্রেম ঘটিত ব্যাপারই হয়েছিল, তাই দুজনে মিলে রেলের তলায় গলা দিয়েছিল। এবং তাদের অতৃপ্ত আত্মা হয়তো না জানি কত স্বপ্ন দেখেছিল, সুখের সংসারের স্বপ্ন দেখেছিল, একটা মিষ্টি স্বপ্ন দেখেছিল দুজনে মিলে সারা জীবন একসঙ্গে কাটাবে।
কিন্তু হয়তো কোনো কারণে হয়নি। কত রকমই তো মানুষের কত পার্সোনাল প্রবলেম আসে। জেনারেলি এই বয়সে যখন কোনো সুইসাইড কেস হয় সবাই ধরে নেয় যে বাড়ির থেকে কোনো প্রবলেম ছিল, হয়তো তাই, কিন্তু তাদের ভালোবাসাটা হয়তো খাঁটি ছিল, তাই দুজনে মিলে একসঙ্গে শেষ হয়ে গেছে। ঘটনাটা শুনে আমার খুব কষ্ট লেগেছিল, খুব দুঃখও পেয়েছিলাম। আবার মনে হয়েছিল বেঁচে থাকুক এরকম ভালোবাসা, কিন্তু আর কখনো যেন এই ভালোবাসার জন্য কোনো মা বাবার কোল যেন কখনো খালি না হয়, তারা বোকামি যেন না করে, তারা বাবা মাকে বোঝাক, দিন তো পড়েই আছে অনেক, পড়াশুনো করুক, নিজের পায়ে দাঁড়াক। নিজের পায়ে দাঁড়ালে তো সারা দুনিয়া মাথা ঝোঁকায় তার সামনে, তখন তো সব আবদারই তার দুনিয়া শুনে নেয়, বাবা মাও নিশ্চয়ই শুনতো। তাই এটা একটা মেসেজও আমি ছাড়ছি সবার জন্য যে হুজুগের বশে টিনেজে কোনো এরকম কোনো ডিসিশন না নেওয়াই ভালো। নিজের পায়ে দাঁড়াও বা নিজের পায়ে দাঁড়াতে হবে, সেদিন সারা দুনিয়া তোমাদের কথা শুনবে। এটা জাস্ট আমি জেনারেল বললাম, কেউ কিন্তু আমার মেসেজটা পার্সোনালি নেবেন না। হ্যাঁ, তো এটা ছিল আমার প্রথম ঘটনা। আজ জানি না দেখা যায় কি না, আজ তো শোনা যায় না, হয়তো দেখা যায় হয়তো দেখা যায় না, জানি না, কিন্তু এরকম এক সময় হয়েছিল এবং আপনাদের সাথে তাই আমি শেয়ার করলাম। আর আরেকটা যে ঘটনা আমি বলতে চাচ্ছি, এই ঘটনাটা খুব রিসেন্টের ঘটনা, এটা শুনেছিলাম আমি আমার এক বন্ধুর কাছ থেকে। তো ঘটনাটা ছিল এরকম, ঘটনাটা হয়েছিল কলকাতার কলেজ স্ট্রিটে, কলেজ স্কোয়ারের পুকুরে। কলেজ স্কোয়ারের পুকুরে অনেকেই জানেন হয়তো বা দেখেছেন, আমিও দেখেছি, ওখানে একটা পেট টয়লেট আছে। তো আমার বন্ধু একদিন এরকম সন্ধ্যেবেলা ওখান থেকে ফিরছিল, তো ওর টয়লেটে যাওয়ার দরকার পড়েছে। তো যেহেতু ও জানে ওখানে পেট টয়লেট আছে, ও ওই কলেজ স্কোয়ারের টয়লেটে ঢুকেছে, ওটা পেট টয়লেট, ওখানে ও প্রথমে ঢুকেছে। তো পেট টয়লেট তো ম্যাক্সিমাম সব জায়গায় একই স্ট্রাকচার হয়, দুপাশে টয়লেট থাকে, মাঝখানে একটা ফাঁকা স্পেস থাকে। তো ওরকম ঢুকেছে, একটু আলো আধারি, মানে বাল্ব জ্বলছে, হলুদ বাল্ব জ্বলছে, তাও টিম টিম করে, খুব যে জোরালো বাল্ব তাও নয়। ও ওইরকম মোটামুটি টিম টিম আলোর বাল্বেও দেখতে পাচ্ছে ওই প্যাসেজটার মাঝে এক ভদ্র মহিলা, গায়ের রংটা ফর্সার দিকেই, একটু ফ্ল্যাবি চেহারাটা, মানে গা হাত পা ভিজে, একটা ভিজে শাড়ি পরা, গায়ে কিন্তু কোনো ব্লাউজ নেই, ভিজে শাড়ি পরা, ওই রকম ভাবে ভিজে কাপড় জড়িয়ে দাঁড়িয়ে আছে। তো এবং মিটি মিটি ওর দিকে তাকিয়ে হাসছে। তো ও মনে করেছে হবে কোনো কর্মচারী হয়তো কলেজ স্কোয়ারের পুকুরে ডুব দিয়ে এখানে ড্রেস চেঞ্জ করতে এসছে, তাই হয়তো ভিজে কাপড়ে ওভাবে দাঁড়িয়ে আছে। তো ও কোনো পাত্তা দেয়নি। ও বাথরুম, ও ঢুকে টয়লেট করে বাথরুম করে ও বাইরে বেরিয়ে এসে দেখছে সেই ভদ্রমহিলাই একইভাবে একই জায়গায় ওইভাবেই ঠাঁই দাঁড়িয়ে আছে এবং সেই ওর দিকে তাকিয়ে মিচকি মিচকি হাসছে। তো ও ভেবেছে কি কি রে বাবা, এ আবার কি। ও আর কোনো পাত্তা দেয়নি, ও বেরিয়ে চলে এসছে। এসে যেই টেবিলটায় ওরা মানে পে করে অ্যাকচুয়ালি, যেই পে টয়লেটে যেই টেবিলটায় আমরা সবাই গিয়ে ওখানে ইনফ্যাক্ট পে করি, একটা ওখানটায় গিয়ে যখন ও পে করতে করতে বলছে বোধহয় আপনাদের কোনো কর্মচারী ওখানে ভিজে গায়ে দাঁড়িয়ে আছে, আমার মনে হয় লোক এতবার আসতে যাচ্ছে, উনিও হয়তো চেঞ্জ করতে পারছেন না। তখন উনি বলছেন এখানে কোন কর্মচারী, এখানে তো আর কেউ নেই, সুইপার যারা ছিল তারা তো চলে গেছে। আর মোটামুটি সেটা তখন সন্ধেবেলা, সন্ধেবেলা হলো 8:30 8:45, সরি ভুল বললাম, 7:30 7:45। বলে এখন কোনো সুইপারও নেই, কাকে দেখেছেন ম্যাডাম আপনি? বলছে না আমি একজন ভদ্রমহিলাকে দেখলাম, এই এই চেহারা, ভিজে গায়ে, উনি ভিজে শাড়ি পরে এইভাবে দাঁড়িয়ে আছেন, তো মানে বোধহয় অস্বস্তি বোধে উনি ড্রেসটাও চেঞ্জ করতে পারছেন না। তখন উনি বলছেন চলুন তো ম্যাডাম গিয়ে দেখি কে দাঁড়িয়ে আছে, তাহলে বলবো যে আমাদের এখানে চেঞ্জিং রুম আছে, উনি যেন চেঞ্জ করে না, এইভাবে সত্যি তো ভিজে গায়ে কেনই বা দাঁড়িয়ে থাকবেন। তো এই যে ওদের যে এই কনভারসেশনটা বোধহয় এটা 2 মিনিটের ছিল, আর 2 মিনিটে ও যেই জায়গায় দাঁড়িয়েছিল, ভদ্রলোক যেভাবে যেখানে দাঁড়িয়ে কথা বলছিলেন, কেউ যদি ওই রকম চেহারার বাইরেও বেরিয়ে যায় তাকে দেখা যেত, কিন্তু ওনারা কিন্তু কাউকে বাইরে বেরোতে দেখেননি। ভদ্রলোক তো উনি তো অ্যাকচুয়ালি উনি তো ওখানকার, মানে যেহেতু উনি বসেন, উনি শুধু একবার জিজ্ঞেস করলেন টয়লেটে কি আপনি ছাড়া আর কেউ গেছে? বলছে না। বলে টয়লেট তাহলে খালি তো? বলছে হ্যাঁ। তখন বলছে যে চলুন তো গিয়ে দেখি কে। তো ভদ্রলোক গিয়ে দেখছে আমার ওই বন্ধুর সাথে, দেখছে ওখানে কেউ নেই, কেউ নেই মানে কেউ নেই। বলছে কোথায় ম্যাডাম, এখানে তো কেউ নেই। বলছে বিশ্বাস করুন আমি এখানে দেখে গেছি 2 মিনিট আগে ভদ্রমহিলা ভিজে কাপড়ে দাঁড়িয়ে আছে, উনি কাপড়টাকে কোনো রকমে জড়িয়ে দাঁড়িয়ে আছে এবং পুরো সারা গা ভিজে, উনি মিচকি মিচকি তাকিয়ে আমার দিকে হাসছিলেন, আমি ভেবেছিলাম আপনাদের কোনো কর্মচারী। বলছে কি বলছেন ম্যাডাম আপনি, কেউ তো নেই। বলে কি তাহলে কি কোথাও চলে গেল? বলে চলে গেল তো আমি দেখতে পেতাম, কেউ যদি বেরিয়ে যেত আমি তো দেখতে পেতাম, আর অন্য জায়গায় যাবে কি, দেখুন না উঁচু পাঁচিল। সত্যি তাই, বিরাট বড় উঁচু পাঁচিল, বুঝতেই তো পারছেন, ওটা তো একটা সুলভ, ওখানে তো প্রাইভেসি এইভাবেই রাখা হয়, পাঁচিল তো উঁচু করা হবেই যেন কি অসভ্যতা করতে না পারে। এই পাঁচিল এত কম সময়ের মধ্যে কোনো মেয়ে মানুষের পক্ষে, যা যতদূর দেখে মনে হলো তার মোটামুটি 40-এর ওপরে বয়স, চেহারাটাও ভারীর দিকেই ভালোই প্রায়, তার পাঁচিল বেয়ে এইভাবে উঠে যাওয়াটা সম্ভব না। তাহলে কি আশ্চর্য, কাকে দেখে গেল এক্ষুনি সে? একবার নয় ও দুবার দেখেছে তাকে, তাহলে কাকে দেখেছিল, কে এসছিল ও জানে না।
এবং ও ভদ্রলোকের মুখ দেখে বুঝতে পারলো ভদ্রলোক খানিকটা ভয় পেয়ে গেছে। বলছে ঠিক আছে দাদা, তাহলে হয়তো আমি কিছু ভুল দেখেছি, ঠিক আছে কোনো ব্যাপার না, আপনি পয়সাটা রাখুন, আমি যাচ্ছি। বাট ও কিন্তু মনে মনে খুব ভয় পেয়ে গেছিল, খুবই ভয় পেয়েছিল ও। ও বাড়ি গেছে, বাড়ি গিয়ে ওর বাবাকে ব্যাপারটা জানিয়েছে। ওর বাবা খুব আধ্যাত্মিক মানুষ ছিলেন, উনি বললেন আজকে অমাবস্যা, আর কলেজ স্কোয়ারের পুকুরে অনেক সুইসাইড কেস হয়, অনেক হয়, জলে ডুবে কোনো কারণে সাঁতার জানে না বা জলের কিছু তো হয় কোনো ঘটনা যার জন্য ডুবে যায় মানুষ অনেক সময়। অনেক সময় এরকমও কেস হয় বিয়ার খেয়ে জলে নেমেছে আর ফেরেনি। অনেকেই আপনারা এটা সবাই জানেন যে বিয়ার খেয়ে যদি জলে নামা হয় তাহলে কিন্তু হার্ট অ্যাটাক এসে যায়, তাতে মানুষ কিন্তু জলের মধ্যেই সে মারা যায়। এরকমও কেস কলেজ স্কোয়ারের পুকুরে হয়তো হয়। অমাবস্যার দিন হয়তো কোনো অতৃপ্ত আত্মা ফিরে এসেছিল এবং বোঝাই তো যাচ্ছে সে জলে ডুবেই মেরেছিল, সারা গা তার ভিজে সে হয়তো জলে ডুবেই মারা গেছিল। যাকগে, তুই ভয় পাস না মা, কিছু হবে না, কিছু হয়নি, ও তোকে আমি জল পড়া করে দিচ্ছি। ওর বাবা কি টুকটাক ওর গায়ে ফুল টুল ছুঁয়ে দিয়েছিল, বলে ভয় পাস না, কিছু হবে না, তবে রাত বিরেতে এরকম কখনো কোনো মানে সুলভ টুলভে ঢুকতে চাস না। তো এখন দেখুন অনেক সময় আমরা সুলভে ঢুকতে চাই না, কিন্তু এক এক সময় এমন অবস্থা হয়ে থাকে হয়তো কন্ট্রোল করার মতো থাকে না, অনেক দূর যেতে হবে, সিওরিটি নেই যে এত দূর যেতে হবে, মাঝে আবার কোনো সুলভ পড়বে কিনা, অত তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হয়তো সে পারবে না, বেশ দূর যেতে হবে, বা বাড়ি না হোক তার গন্তব্যস্থল হয়তো আরও দূর, অতটা দূর সে যাবে, তাই জন্য তারা হয়তো বাধ্য হয়ে একরকম সুলভে ঢোকে। কাজেই সুলভে না ঢুকে সেটা মানে চেষ্টা না করা সেটা অনেক সময় হয় না, কি করা যাবে, নেচার কল, সেটা তো কিছু করার নেই, মানুষকে বাধ্য হয়েই অনেক সময় ঢুকতে হয়। তো হয়েছিল এরকম একটা ঘটনা আমার বন্ধুর সাথে, তো তাই আমার মনে হলো আজকে আপনাদের এসে শেয়ার করি দুটো ঘটনা। আমি শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। আর আরও গল্প আপনাদের জন্য আছে, আবার আমি আসবো একদিন এরকমই হঠাৎ করে লাইভে এবং আপনাদের সাথে আরও গল্প শেয়ার করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।